চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন চট্টগ্রাম-১৬ সংসদীয় আসনের প্রার্থী অধ্যাপক মাওলানা জহিরুল ইসলাম।
এলাকার দায়িত্বশীল ভাই অক্কল, 7 নম্বর ওয়ার্ডর এবং তনুবাসা মটকালীর আর 3 নম্বর ওয়ার্ডর এই মিলন মোহনার আজিয়ার স্টিল ব্রিজর পূর্ব পাশে আমাদের ব্যবসায়ী ভাই অক্কল, জনাব রমজান ভাই।
তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রার্থী ঘোষণার পর থেকেই এ আসনে নির্বাচনী উত্তাপ ও আলোচনা আরও বেড়েছে। দলীয় নেতাকর্মী ও স্থানীয়দের সূত্রে জানা গেছে, অতীত রাজনৈতিক সময়গুলোতে বিভিন্ন সময়ে জেল জুলুম ও হয়রানির মুখোমুখি হয়েছিলেন মাওলানা জহিরুল ইসলাম। তবুও তিনি দলীয় আদর্শ ও আল্লাহর উপর আস্থাকে শক্তি করে মানুষের পাশে দাঁড়িয়েছেন, এমন মন্তব্য করেছেন তার সমর্থকরা। বিশেষ করে শিক্ষা ও সামাজিক সেবামূলক কর্মকাণ্ডে জড়িত থাকার কারণে স্থানীয়ভাবে তিনি পরিচিত একজন মুখ। চট্টগ্রাম-১৬ বাঁশখালী আসনে তার প্রার্থিতা ঘোষণার পর অনেক এলাকাবাসী নির্বাচনী মাঠে নতুন উদ্দীপনা অনুভব করছেন। সাধারণ ভোটারদের দাবি, যে প্রার্থী ন্যায় ও ইনসাফের প্রতীক হিসেবে পরিচিত, তাকে এবার ভোট দিয়ে জয়যুক্ত করতে চান তারা। বিভিন্ন এলাকায় গণসংযোগ, পথসভা ও মতবিনিময় চলাকালে ভোটারদের এমন প্রতিক্রিয়া শোনা যায়। অধ্যাপক মাওলানা জহিরুল ইসলাম বলেন, মানুষের দোয়া ও সমর্থনই আমার শক্তি। আল্লাহ পাকের উপর পূর্ণ ভরসা রেখে আমি সৎ ও ন্যায়নিষ্ঠভাবে কাজ করতে চাই। বাঁশখালীসহ সমগ্র দেশের মানুষের কাছে দোয়া চাই, যেন আমি সত্য, ন্যায় ও দায়িত্বশীলতার পথে থাকতে পারি।
অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা গ্রহণের পর থেকে মানবতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী রেমিটেন্স যোদ্ধা যারা রয়েছেন, যাদের পারিশ্রমিক, যাদের কষ্টার্জিত ইনকাম দিয়ে বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল থাকে, তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য সরকারের কাছে জোর দাবি দিয়ে আসছিল, যাতে রেমিটেন্স যোদ্ধাগণ বিদেশে থেকেই তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। অবশেষে সরকার এই গুরুত্বপূর্ণ প্রস্তাব মানতে বাধ্য হয়েছে, সম্মত হয়েছে। আমাদের প্রবাসী ভাইদের পোস্টাল ভোটের জন্য রেজিস্ট্রেশনের সময় শুরু হচ্ছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যেই রাষ্ট্রে থাকেন না কেন, আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে নিয়েই আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন। যারা নির্বাচনের আগামী বছরের শুরুতে ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ।
এদিকে নির্বাচনী মাঠে প্রচারণা বাড়ার সঙ্গে সঙ্গে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যেও তৎপরতা বাড়ছে। সামনে ভোটের দিন যত এগিয়ে আসছে, বাঁশখালীতে রাজনৈতিক উত্তাপও ততই চাঙ্গা হচ্ছে।
চট্টগ্রাম-১৬ আসনের ভোটাররা এখন তাকিয়ে আছেন, এই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আসনে শেষ পর্যন্ত কার ভাগ্যে জুটবে বিজয়মালা। Desk news, Chattogram.